ও শান্ত, কি অবস্থা ভাইয়া? এই তো ভালো আছি। তোকে অনেক অনেক কংগ্রাচুলেশন, তুই ফার্স্ট হইলি, very good, proud of you. আর হচ্ছে মানে অসম্ভব আনন্দ লাগছে যেটা তোরে বুঝাতে পারবো না। তোর কি খবর, তোর কেমন লাগছে বল?
আপনাদের সাথে সেপ্টেম্বর থেকে গেছিলাম, শুরু করছি আপনাদের সাথে।
মানে সেপ্টেম্বর বলতে কি গত বছরের সেপ্টেম্বর?
হ্যাঁ, প্রি মেডিকেল সেপ্টেম্বর থেকে গেছি।
আচ্ছা, that's great. আমরা দেখলাম, আমরা আসলে খুঁজে পেতে মানে নিশ্চিত হতে একটু সময় লাগলো। তোর কি RTDS এর সাথে মানে কোন স্মৃতিটা এই মুহূর্তে তো সবচেয়ে বেশি মনে পড়তেছে আমাদের সাথে?
এই মুহূর্তে আমার এই সম্ভবত বায়ো অলিম্পিয়াড ছিল, বায়োকেমিস্ট্রি অলিম্পিয়াড সম্ভবত।
আচ্ছা আচ্ছা।
ওই পরীক্ষায় মনে হয় কততম হয়েছিলাম, 18তম নাকি কত।
আচ্ছা।
এখন ওইটাই বেশি মনে পড়তেছে।
আচ্ছা, গ্রেট। যাই হোক, তো তুই খুব ভালো একটা রেজাল্ট করলি, আর এখন তো খুব ব্যস্ত হয়ে যাবি। তারও আমি তোকে পরবর্তীতে আরেকবার ফোন দিয়ে তোর প্রতি কিছু সাজেশন থাকবে। যেহেতু তুই ফার্স্ট হইলি, এখন তোর মানে এই সিচুয়েশনের মধ্যে দিয়ে আমিও গিয়েছিলাম, তো এখন তোর কিছু ব্যাপার আসলে একটু মেনে চলতে হবে। আমি বড় ভাই হিসেবে ব্যাপারগুলো তোকে শেয়ার করবো। তোকে অনেক অভিনন্দন। আর তুই আসলে আমাদের পুরো RTDS ফ্যামিলিকে সম্মানিত করলি, গৌরবান্বিত করলি, কারণ হচ্ছে এর আগে কখনোই আমাদের এই কোচিং থেকে ফার্স্ট হয়নি। আর ফার্স্ট না হলে আমরা কখনো বলিও নাই আমাদের যে ফার্স্ট হয়েছে। তো এই আর কি। তো ভালো থাকিস, এনজয় কর, ফ্যামিলি টাইম দে, হ্যাঁ। আর ইনশাল্লাহ তোর সাথে দেখা হবে, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে, আমি আসলে আপনাদের
আর তুই কি প্রি মেডিকেল থেকে ক্লাস করতি আমাদের? প্রি মেডিকেল থেকে ক্লাস করতি?
প্রি মেডিকেল থেকে, হ্যাঁ, সেপ্টেম্বর থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রেট। যাক, ভালো লাগলো শুনে। ওকে ভাইয়া, ভালো থাক, এনজয় your time.